বিগত বেশ কয়েক বছর ধরে রাজধানীর বুকে গণেশ পূজার আয়োজন করে থাকে গণপতি সামাজিক সংস্থা। এই বছরও তার ব্যতিক্রম হয়নি। সোমবার খুঁটি পূজার মধ্য দিয়ে গণেশ পূজার প্রস্তুতি শুরু করে দিল গণপতি সামাজিক সংস্থা। এই বছর চোদ্দতম গণেশ পূজা করতে যাচ্ছে গণপতি সামাজিক সংস্থা। এদিনের খুঁটি পূজায় উপস্থিত ছিলেন গণপতি সামাজিক সংস্থার সদস্যরা। গণপতি সামাজিক সংস্থার সদস্য অম্লান মুখার্জি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানায়, রাজধানীর রবীন্দ্র ভবন চৌমুহনীতে এই বছর তারা গণেশ পূজার আয়োজন করেছে রাজ্য ও দেশবাসীর কল্যাণে। গণেশ পূজাকে সামনে রেখে বিভিন্ন সামাজিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে বলে জানান তিনি। তিনি আরও জানান, পঁচিশে আগস্ট থেকে শুরু হবে গণেশ পূজা। পূজা চলবে একত্রিশে আগস্ট পর্যন্ত।
পা দিয়েছে। বিভিন্ন বছরের মতো এবছরও রাজ্যবাসীর কল্যাণে, বিশ্ববাসীর কল্যাণে আমরা রবীন্দ্র ভবন চৌমুহনীতে আমাদের গণেশ বন্দনায় আমরা ব্রতী হয়েছি। উদ্যোক্তা বিগত বছরের মতো গণপতি সামাজিক সংস্থা, আমরা যারা প্রত্যেকটা সদস্য সদস্য আছি, আমরা বিগত বছরের মতো এবারও আমরা এখানে পুজোটা করছি। দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ থেকে শুরু করে সাধারণ মানুষের বিভিন্ন অনাথ আশ্রমে খাদ্য সামগ্রী বিতরণ থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড আমরা বিগত প্রত্যেক বছর চালিয়ে যাই। তো এবারও এটাই চলবে, এটার ব্যতিক্রম হবে না।